হুশিয়ার সাবধান, হুশিয়ার সাবধান। কিছু কিছু নেতার ধোকাবাজি করা নেশায় পরিণত হয়েছে। দুই হাজার বারো সালের পর থেকে দলে পদ পদবি বেচা ব্যবসা শুরু হয়েছে। জন্মসূত্রে আওয়ামী পরিবারের মধ্যবিত্ত গরিব তৃণমূল নেতাকর্মীদের দূরে রেখে অন্য দল মতের মানুষ নিয়ে পদ পদবি তাদের কাছে বেছে তাদের নিয়ে চলা হয়েছিল ওইসব নেতাদের স্বভাব। নেতাদের উপর রাগে ক্ষোভে লক্ষ লক্ষ তৃণমূল অরিজিনাল নেতাকর্মী দল ছেড়েছিল, দল থেকে তারা দূরে থাকত। পাঁচই আগস্টের পরে ওই সব মুনাফেক বেইমান এমপি নেতাদের দলে আনা হাইব্রিড আশি ভাগ দলে নাই, বিশ ভাগ আছে নীরব ভূমিকায়। রাগে দুঃখে যারা দল থেকে দূরে থাকতো তারা অনেক জেল জুলুমের শিকার হয়েছে। তার পরিবার আত্মীয় স্বজন সব মান অভিমান ভুলে বলিতেছে আমাদের কিছু দরকার নাই, দেশের স্বার্থে আবার শেখ হাসিনাকে চাই। শেখ হাসিনা ঘোষণা দিচ্ছে যে যেখানে আছে সেখানকার সে নেতা। নেতাদের বলেছে আপনারা তৃণমূলের খোঁজখবর নিন। অনেক নেতার দল ক্ষমতায় থাকতে জনসমর্থন ছিল পাঁচ হাজার এক হাজার হাইব্রিড তেলবাজ নেতা চামচা সেলফি ভেলকি লীগ। শেখ হাসিনার করা উন্নয়নের ঢোল বাজানো, এক হাজার টাকা দান করে লক্ষ টাকা প্রচার করে মহান নেতা দরদি নেতা সাজা। শেখ হাসিনা বিভিন্ন গ্রুপে প্রতিদিন কথা বলে। অনেক নেতা শেখ হাসিনাকে শেখ হাসিনা বলে তৃণমূলের খোঁজ খবর কি নিচ্ছেন, বলে জি আপা জি আপা জি আপা জি আপা, কিন্তু অরিজিনাল লেওরার মাথা কোনো তৃণমূলে তারা খোঁজ খবর নেয় না। এখন আবার বিভিন্ন গ্রুপে দালাল সেট করেছে, খোঁজ খবর সেট করেছে। তারা বলবে আপা আমাদের নেতার তৃণমূলের খোঁজ খবর নিচ্ছে, আমাদের নেতার চরিত্র গুড় থেকে একটু পবিত্র। ওই সব নেতাদের উদ্দেশ্যে বলে যায়, ধোঁকাবাজির দিন শেষ, ডিজিটাল বাংলাদেশ। বারো সালের পর থেকে যাদের গরিব মধ্যবিত্ত দল থেকে বাদ দিয়েছিলেন তাদের পরিবারের খোঁজ খবর নিন। ওই ওই ভার্চুয়াল মিটিংয়ে কয়েক দালাল দিয়ে বলে কোনো লাভ হবে না। অনেক নেতা জেল থেকে বের হলে বা বিদেশ থেকে দেশে ফিরে এলে হাজার হাজার লক্ষ মানুষ তাকে ফুল দিয়ে স্বাগতম জানাবে। আবার কেহ আসলে জুতা এই বাঁশ মারবে। পাঁচই আগস্ট ধোকাবাজির দিন শেষ হয়ে গেছে। তাই আমি নৌকা পাগল বলে যাই, ভণ্ডপীরের ভণ্ডামি থাকে এক যুগ বারো বছর, বেইমান নেতাদের ভণ্ডামিও বারো বছর বহু দেখেছি শুনিয়াছি। আর ধোকা দেওয়ার চেষ্টা করবেন না। তওবা করে অতীতের ভুল স্বীকার করে ভালো হন। আবার বলে যাই, ধোকাবাজ নেতাদের হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান। আপনি যত টাকার মালিক হন, যত বড় নেতা হন, আপনার ভিতর যদি বঙ্গবন্ধুর আদর্শ মানবতা না থাকে আপনি ধোকাবাজ।
আমাদের পাগলদের কাছে আপনার পাঁচ টাকার মূল্য নয়। আপনি দশ হাজার টাকা দিয়ে দালাল কিনতে পারবেন, কিন্তু লক্ষ টাকা দিয়ে আমাদের মতো বঙ্গবন্ধুর পাগলদের আপনি কখনো কিনতে পারবেন না। আমরা যেটা সত্য সেটাই বলবো।